আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ, আজ আমি এসেছি আমার বিভাগীয় শহর, প্রাণের শহর ময়মনসিংহ সিটি কর্পোরেশন শহরের পাশেই 30 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে গো আপনার ময়মনসিংহ যে বিডিআর ক্যাম্প, যেটা বাংলাদেশ বর্ডার গার্ড বলে, ওইটার পিছন সাইড, 30 নং ওয়ার্ড। এটা আপনার একটা ফসলি জমি দেখতে পাচ্ছেন যে ধান কেটে নিয়ে গেছে। আমার একটা জরুরি কাজ ছিল, তাই এদিকে আসলাম। এটা হচ্ছে কি আপনার বর্ডার গার্ডের একটা আবাসিক ভবন, এই যে দূরের থেকে দেখা যাচ্ছে। ওইটার পাশ দিয়েই আমি একটু আসছিলাম। তো অনেক ফসলি ধানের জমিন ছিল, মোটামুটি একটা হাওরের মতনই দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে সাথে নিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। অনেক বড় হাওরে আমি একটা লং ভিডিও বানাচ্ছি, তো আপনারা একটু সাথেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়ে অনেক অনেক ফসলি জমিন ধান কেটে নিয়ে গেছে। ওইদিকে বিভিন্ন কয়েকটা ফিশারি খুব সম্ভবত আছে ওইদিকে। তা আসলে অনেক রৌদ্র, রৌদ্রের মধ্যে অনেক সুন্দর এরিয়া। শহরের পাশে এত সুন্দর একটা গ্রাম আছে, সেটা আসলে আমার ধারণা ছিল না, কল্পনার বাহিরে, অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমার সামনের দিকে একটা ফিশারি দেখা যাচ্ছে, মনে হচ্ছে ফিশারি হবে। তো আমি ওইদিকে উঠলে ফিশারির কাছারের দিকে ওঠার চেষ্টা করবো ওইদিকে। তারপরে আপনারা আমার সাথেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি। ফিশারি কাছার অনেক সুন্দর মনে হচ্ছে, জায়গা আছে। ফিশারি কাছারটা আসলেই সুন্দর, ফিশারিটা দারুণ, অনেক কিছু আপনার আছে, ফল বৃক্ষ গাছ রোপণ করা আছে, অনেক সুন্দর। এনে ছায়াটা আমার কাছে অনেক ভালো লাগছে। উফ, আসলে অনেক রোদ। ইস বাবা, এটা পায়া একটু ভালোই লাগতেছে। কলার গাছগুলো এখানে আছে, কলার গাছগুলোর নিচে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা একটু পাশেই থাকুন। দারুণ অপূর্ব সুন্দর আমার কাছে মনে হচ্ছে। তবে রোদটা একটু বেশি, এই রোদের মধ্যে সকলেই একটু সাবধানে চলাচল করবেন। এই যে নারিকেল গাছ, সুপারি গাছ, কলার বাগান, কলার গাছ, পেঁপে গাছ, আর অনেক কিছু আছে, কাঁঠাল গাছ। তারপরে ওই যে আপনার কুমড়ার এ করা হয়েছে, খুব সম্ভবত এটা কুমড়ার গাছ হবে, আমি আসলে সঠিক চিনি না।
হলুদ হলুদ ইয়া আছে, ফুল, পেঁপে গাছ, কলার গাছে কলা ধরেছে দেখা যাচ্ছে। তো আমি একটা লং ভিডিও বানালাম, অনেক দিন যাবৎ লং ভিডিও বানানোর চেষ্টা করি, বানাইতে পারি না। আজকে এই জায়গাটা দেখে আমার খুবই খুবই ভালো লাগছে। সকলের কাছে আমি সহযোগিতা কামনা করছি। আসলাম, এখন জরুরি একটা কাজ ছিল, তাই ওইদিকে আসলাম। হাওরের সাইডে একটু নামলাম, ওই দিক দিয়ে আসার পথে যে ওই দিক দিয়ে যায় উইটা পড়বো শহরের ওই সাইডে একটা রাস্তা। তাই আপনাদেরকে ভিডিওটা বানিয়ে দেখানোর চেষ্টা করলাম, পাশে রেখে দিবেন। সকলেই সহযোগিতা কামনা করছি ইনশাল্লাহ। দোয়া চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইগণ, সকলেই সকলের পাশে থেকে ইনশাল্লাহ সহযোগিতা করব, দোয়া চাই। আসসালামু আলাইকুম।